খুবই সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশে আলোচনা হয়েছে। তিনি আমাদেরকে জানেন ভালো করে, যেহেতু ত্রিপুরায় দীর্ঘদিন চাকরি বাকরি করেছেন, এটা উনি খোলামেলায় বলেছেন এবং তিনি আশ্বস্ত করেছেন। প্রথম কথা যেটা, যে আমাদের এই ডেপুটেশনে উল্লেখিত বিষয়গুলি উনি নোট করেছেন এবং ওইগুলির ব্যাপারে কার্যকরী ব্যবস্থা কীভাবে নেওয়া যায় দেখবেন। প্রথম কথা যেটা ছিল, আমাদের রাজ্যে ধানের উৎপাদন এই ছয় বছরে কমতে কমতে একটা সাংঘাতিক জায়গায় এসে দাঁড়িয়েছে। এই বছর আমরা বলবো, যেটা আমাদের রাজ্য কমিটির মিটিংয়ে রিপোর্ট নিয়েছিলাম, বোরোর যে সিজন, তাতে পঞ্চাশ থেকে ষাট ভাগ জমিতে প্রোডাকশন কম হয়েছে। সাংঘাতিক ব্যাপার। তাহলে আমদানি আমাদের করতে হয়, বিরাট অবস্থা হয়েছে এবং তাতে কৃষকরা কি করবে আর একটা। এবং এটি স্বীকার করেছেন তিনি যে এটার মূল কারণ ইরিগেশন যে সিস্টেম আছে আমাদের, তার রিপেয়ারিং করার জন্য বাজেটে কোনো টাকা নেই। তিনি নোট করেছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন, এটা ঠিকই আছে। উনিও স্বীকার করেছেন যে এটা টাকা নেই আমাদের, স্টেট প্লেনে টাকা না থাকলে রিপেয়ারিং করা যায় না এবং এটার অভাবই মূল কারণ। দ্বিতীয় যেটা হইল, জমি মাফিয়ারা যেভাবে শুধু সদর, বিশালগড়, মোহনপুর না, গোটা রাজ্যে ধানের জমি একের পর এক উইদাউট এনি অনুমতি, অনুমতি ছাড়া ভরাট করে ফেলছে, তাতে মাঠগুলিতে জল আটকে যায়, বিভিন্নভাবে এই অবস্থা তৈরি হচ্ছে এবং এটারও কৃষি ফসল প্রচণ্ডভাবে এফেক্টেড হচ্ছে। এই বিষয়টা সিরিয়াস কনসার্ন, কারণ আমাদের রাজ্যের প্রধান উৎস হইল কৃষি, আয়ের উৎস এটা হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা আমরা উত্থাপন করেছি, এটা উনি স্বীকার করেছে, সেটা রাবারের দাম, এটা নামতে নামতে একশো পঞ্চাশ থেকে ষাটে এসে দাঁড়িয়েছে। এইটা নিয়ে আমাদের চিন্তা যে এই রাজ্যের মধ্যে এই যে রাবার চাষিরা যারা আছে, এই রাবার চাষিরা তারা প্রচণ্ডভাবে আজকে বিপদগ্রস্ত এবং এটা নেগেটিভ হয়ে গেছে, কারণ দাম এত কম হয়ে গেছে।
ইন্ট্রোডাকশন চলছে।
তিনশো টাকা যেখানে দাম ছিল, এটা এসে পঞ্চাশ, একশো পঞ্চাশ ষাটে দাঁড়িয়েছে। উনি বলছেন এই বিষয়টা আমরা ও আলোচনা করছি, গভর্নমেন্টের চিন্তা ভাবনা করছে। তখন আমরা বললাম যে কেরালাতে আমরা হলো।